আজ রাজধানীর যদি তাপমাত্রার কথা বলি, 12.9 ডিগ্রি সেলসিয়াস ছিল সকালের দিকে। এখন একটু সূর্যের দেখা মিলছে এবং তাপমাত্রা প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস।
বর্তমানে। আবহাওয়া অধিদপ্তর জানায়, সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.0 ডিগ্রি সেলসিয়াস।
আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি, এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 9%, ফলে শীতের অনুভূতি আরও তীব্র হয়ে উঠেছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.7 ডিগ্রি সেলসিয়াস। শনিবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টা জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দুপুর 1টা পর্যন্ত ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আবহাওয়া প্রায় একই রকম থাকতে পারে। এ সময় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। আজকে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই তীব্র শীতের কারণে কিন্তু সবচেয়ে ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষজন।
যারা দিন আনে দিন খায় এরকম মানুষজন কিন্তু খুব কষ্টে সময় কাটাচ্ছে। বিশেষ করে রিক্সা চালক, ভ্যান চালক, ভ্যান চালক এরকম মানুষজন যারা দিনমজুর আছেন, তারা কিন্তু এই তীব্র শীতে তাদের কার্যক্রম চালাতে ব্যাহত হচ্ছে এবং জনজীবন দুর্ভোগের মধ্যে পড়েছে।
আপনাদেরকে যদি এখানের একটু চিত্র দেখাই, এই দুপুর বেলাতেও কিন্তু কাঁথা কম্বল গায়ে দিয়ে একজন পথচারী, একজন ছিন্নমূল মানুষ শুয়ে আছে ফুট ওভার ব্রিজের নিচে। এভাবেই কিন্তু তারা তাদের শীত নিবারণ করার চেষ্টা করছে। কিন্তু এতই শীতের তীব্রতা বেড়েছে ঢাকায়, ঢাকা সহ সারা দেশেই কিন্তু এখন তীব্র শীত অনুভব করছে। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, শীত কিরকম অনুভব করছেন?
ভাই, শীত তো সকালের দিকে ভালো ছিল, বৃষ্টির মতো পড়ছে, এখন মোটামুটি কমছে আর কি।
দুপুরের দিকে রোদ উঠছে।
সকাল থেকে শীত কিরকম ছিল, এরকম শীত কি
ঢাকায় আর কখনো পড়েছে আপনি জানেন?
না, প্রতিবারই তো পড়ে, যখন শৈত্যপ্রবাহ হয় প্রতিবার আমরা মনে করি যে ঢাকায় শীত পড়ে না, কিন্তু আপনার জানুয়ারির দিকে এই সময়টাতে প্রায় প্রতিবারই ঠান্ডা থাকে, কিন্তু এবার একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এর মধ্যে কি গ্রামের বাড়িতে গিয়েছেন?
হ্যাঁ, আমি ডিসেম্বরের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম।
গ্রামে কিরকম শীত?
ডিসেম্বরে গ্রামে আমি যখন ছিলাম তখন কমই ছিল, এবার এখন নাকি প্রচুর।
আচ্ছা আচ্ছা, এই শীতে কি মানুষজনের ভোগান্তি বেড়েছে কিনা?
নিম্ন আয়ের শ্রেণীর ভোগান্তি তো বরাবরই থাকে।
আচ্ছা আচ্ছা, তো আসলে যেমনটা জানাচ্ছিলেন, এই তীব্র শীতের কারণে কিন্তু নিম্ন আয়ের মানুষজন খুব ভোগান্তির শিকার হচ্ছে, তারা জনদুর্ভোগ পোহাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, ঢাকায় কিন্তু অন্যান্য সময়ের তুলনায় এখন কিন্তু শীতের মাত্রা কিন্তু অনেকটাই বেশি, যেই কারণে কিন্তু মানুষজনের ভোগান্তি বেড়েছে। সাধারণ নিম্ন আয়ের মানুষজন যারা আছে তারা কিন্তু বের হতে কষ্ট হচ্ছে এবং তাদের স্বাভাবিক জীবনের চলাচলে কিন্তু অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে তাদের জীবন। আপনাদেরকে যদি একটু জানাই, আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এছাড়াও পশ্চিম ও পূর্ব দিকে কিন্তু ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে হালকা বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যার ফলে দৃশ্যমান কমে যেতে পারে তাপমাত্রা, এরকমটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই যে তীব্র শীতের মাঝেও কিন্তু মানুষজনের যাতায়াত কিন্তু থেমে নেই, তাদের জীবনের তাগিদেও কিন্তু তারা ছুটে চলছে জীবন। আমরা একটু নিচের দিকে গিয়ে আপনাদেরকে মানুষজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আবারও যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু দুপুর বেলাতেও কিন্তু একজন ছিন্নমূল মানুষ এখনো কাঁথা গায়ে এবং কম্বল দিয়ে কিন্তু ফুট ওভার ব্রিজের নিচে উপরে শুয়ে আছেন। এভাবেই কিন্তু তীব্র শীতে কষ্ট পোয়াতে হচ্ছে মানুষজনকে। দর্শক, আপনাদেরকে যদি জানাই, রাজধানী ঢাকায় জেঁকে বসেছে শীত, হিম বাতাস ও মাঝারি থেকে ঘন কুয়াশায় শীতের তীব্রতা বেড়েছে। আজ শনিবার সকাল থেকে কিন্তু সূর্যের দেখা নেই, এখন একটু সূর্যের দেখা মিলছে এবং সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষের উপস্থিতিও কিন্তু বাড়ছে। সকাল থেকেই কিন্তু মানুষজন রাস্তায় নেমেছেন এবং তাদের জীবনের তাগিদে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তাদের দৈনন্দিন যে পেশা আছে সেই পেশার জন্য কিন্তু তারা মাঠে নামেন, তাদের কাজ করেন। কিন্তু শীতে আটকাতে পারে না জীবন, তারপরেও বাস্তবতায় কিন্তু তারা মাঠে নামতে হয়, তাদের কার্যক্রম চালিয়ে যেতে হয়।
বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রাস্তাঘাটে মানুষজনও কিন্তু বাড়ছে এবং খেটে খাওয়া মানুষজন যদি আপনাদেরকে দেখাই, শীতের কাপড় পরে তারা কিন্তু এখন রাস্তায় নামছে। এখন সূর্যের দেখা কিন্তু কিছুটা মিলছে। আপনাদেরকে যদি সূর্যের চিত্রটাও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সালাম আলাইকুম। এই বছর শীত কিরকম, ঢাকায় শীত কিরকম পড়েছে?
প্রচণ্ড শীত, মানে সহ্যের বাইরে চলে গেছে, বিশেষ করে সকালে।
এখন এরকম শীত কি আর কখনো দেখেছেন?
হ্যাঁ পড়েছে, তবে 5-7 বছর আগে একবার হয়েছিল
এবার কি শীতটা একটু বেশি?
বেশি।
ঢাকায় মানুষজনের কি ভোগান্তি বেড়েছে?
হ্যাঁ, শীতে তো বিশেষ করে ছিন্নমূল যারা আছে তাদের একটু কষ্ট হচ্ছে, এবং যারা খেটে খায় এই মানুষদের কষ্ট হয় একটু বেশি।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, এরকম শীত কিন্তু আসলে প্রায় সময় দেখা যায় না। গ্রামের সাথে তুলনা করলে গ্রামের বাড়িতে শীত কিরকম আর ঢাকায় এখন কিরকম?
গ্রামের বাড়িতে এবং গ্রামে তো শীত বেশি স্বাভাবিক, কারণ ওইখানে খোলামেলা গাছ গাছড়া বেশি। টাউনে তো অতটা খোলামেলা না যদিও, এবং আয়না আছে, আয়নাতে সূর্যের আলোটাকেই করে ফেলায়। এই জন্য দেশের টাউনের থেকে গ্রামের শীতটা বেশি। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলেন, আসলে বিগত 4-5 বছরের মধ্যে এরকম শীত দেখেননি উনি, এমনটাই জানিয়েছিলেন। এখানে কিন্তু মানুষজন যারা আছেন তারা কিন্তু তাদের জীবনের তাগিদেই ছুটে চলেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সকাল থেকে শীত কিরকম?
অনেক শীত,
হ্যাঁ,
অনেক শীত লাগছে, আবার একটু কমছে।
অনেক শীত। সকালে বেরোইছেন কয়টায়?
সকালে বাড়িতে 9টায়।
9টায়। রাস্তাঘাটে মানুষজন কি শীতের কারণে কম না বেশি?
কম কম।
তো ভাড়া পাইছেন সকাল থেকে?
না, বারো নাই।
ভাড়াও নাই। আচ্ছা আচ্ছা, এতে কি মানুষজনের কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে কিনা শীতে?
মানুষজনেরও কষ্ট হয়েছে, আমাকেও কষ্ট হয়েছে।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, সকাল থেকে কিন্তু উনি বের হয়েছেন, কিন্তু সকাল থেকেই উনি কোনো ভাড়া পাননি এখন পর্যন্ত তীব্র শীতের কারণে। আমরা আপনাদেরকে
আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে যারা মানুষজন আছেন তাদের কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে এই তীব্র শীতে। একজনের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি
এই বিগত 4-5 বছরের মধ্যে এরকম শীত
উনি দেখেননি, এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা আরেকজনের
সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, শীত কিরকম পড়েছে? এবং
শীত গতবারের তুলনায় অনেক বেশি এবার। ঢাকা শহরে মানে এবার অনেক শীত, ঘন কুয়াশা আর বাতাস। দেখেন না, সবসময় শীতের পোশাক গায়ে রাখতে হয়।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, তীব্র বাতাস এবং ঠান্ডার কারণে কিন্তু সবসময় শীতের কাপড় পরেই বেরোতে হয় এবং তাদের যে স্বাভাবিক জীবন আছে সেই স্বাভাবিক জীবন কিন্তু পরিচালনা করতে তাদের কষ্ট হচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন। আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, শীত কিরকম অন্যান্য সময়ের তুলনায়?
আমি ক্যামেরার সামনে।
শীত কিরকম ভাই?
অন্যান্য বছরের তুলনায় শীত একটু বেশি অনুভব হচ্ছে এই বছর।
সকাল থেকে মানুষজন কিরকম রাস্তাঘাটে দেখছেন?
মানুষজন মোটামুটি আছে, খুব কম না, আছে। কাকরাইলের এরিয়ায় মোটামুটি মানুষ আছে, ভালোই আছে।
বিগত কয়েক বছরে কি এরকম শীত পড়েছে?
না, অন্য অন্য বছর তো ঢাকা শহরে আজকে আমি আপনাদের তো মানে 20 বছর এসে বলতেছি, তো এই বছরে কেন জানি একটু ব্যতিক্রম মনে হচ্ছে আর কি, অন্য অন্য বছর থেকে বেশি।
কত বছরের মধ্যে?
20 বছরের মধ্যে আমি ঢাকা শহরে, তো এই বছর একটু মনে হয় বেশি মনে হচ্ছে, বেশি
20 বছরের মধ্যে এই বছরই সবচেয়ে বেশি শীত মনে হচ্ছে।
মনে হচ্ছে।
মানুষজনের, সাধারণ মানুষদের কিরকম কষ্ট হচ্ছে আপনার চোখে পড়েছে এরকম?
সাধারণ মানুষের হ্যাঁ কষ্ট হচ্ছে, একটু কষ্ট হচ্ছে ওনাদের। যদি দেশের প্রেক্ষাপট অনুযায়ী একটু ওনাদের কষ্ট হচ্ছে বেশি, অন্য অন্য সময়ের থেকে একটু কষ্ট হচ্ছে বেশি ওনাদের।
এই সময়ে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ বা ছিন্নমূল যারা আছে তাদের পাশে বিত্তবানরা এগিয়ে আসার দরকার কিনা, এটা কি?
হ্যাঁ, অনেক জরুরি দরকার, জরুরি দরকার। মানে মানবতার হাতটা বাড়িয়ে দিলে হয়তো বা তারা একটু ভালো থাকতে পারে। যদিও আমাদের এই সমাজের মানুষ একটু আগের থেকে একটু কার্পণ্যতা হয়ে গেছে আর কি, জানি না কেন। ইনসানিয়ত থাকা জরুরি দরকার আমাদের। হয়তো আমরা যেটা বলি সেটা বাস্তবে করি না, করাটা অতি জরুরি দরকার আমার মনে হয়।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, এই তীব্র শীতে ছিন্নমূল মানুষের পাশে এসে দাঁড়ানোর কথা কিন্তু উনি বলছেন এবং যারা ছিন্নমূল মানুষ আছে এই শীতে কষ্ট করছে তাদেরকে যদি একটু সহযোগিতা করা হয়, তাদের পাশে যদি দাঁড়ানো হয়, তারা এই শীতে কিছুটা হলেও নিজেদের শীত নিবারণ করতে পারবে, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন, এমনটাই কিন্তু বলছেন একজন। ওনার সাথে কথা বলার পর উনি বললেন তাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়। আপনাদেরকে যদি আবারও একটু জানাই, আজ রাজধানী ঢাকায় কিন্তু সকালে তাপমাত্রা ছিল 12.7 ডিগ্রি সেলসিয়াস। এখন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কিছুটা সূর্যের আলো পড়ছে ঢাকার বুকে, যেই জন্য কিছুটা হলেও শীত নিবারণ হচ্ছে। একটু একটু ঠান্ডা কমার সাথে সাথে কিন্তু রাস্তাঘাটে মানুষজনও কিন্তু বেড়ে চলছে। সকাল থেকে দুপুর পর্যন্ত আজ তাপমাত্রা অনেকটাই কম থাকার ফলে কিন্তু রাস্তাঘাটে মানুষজনও কিন্তু উপস্থিতি কম ছিল। এখন বেলা বাড়ার সাথে সাথে মানুষজনের উপস্থিতিও বাড়ছে এবং মানুষজন নিজের জীবনের তাগিদে, কর্মের তাগিদে আবার ছুটে চলছে।
বিশেষ করে এই শীতে সবচেয়ে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে রিক্সা চালক, ভ্যান চালক, খেটে খাওয়া মানুষজন যারা জীবনের তাগিদে তাদের রাস্তায় বেরোতে হয়, তাদের কর্মের তাগিদে, তাদের কিন্তু খুব বেশি কষ্ট করতে হচ্ছে। আমরা একজন রিক্সা চালক ভাইয়ের সাথে কথা বলবো। সকাল থেকে শীত কিরকম?
অনেক শীত বাবা, অনেক কড়া শীত, খালি কনকনা শীত।
কত বছর যাবত এরকম শীত দেখেন নাই?
বাবারে 2-4 বছরে এমন শীত ঢাকা শহরে আমরা দেখিনি।
আর সকাল থেকে ভাড়া কিরকম পাইছেন?
হয়েছে আল্লাহ দিলে কম বেশি হয়েছে।
তুলনামূলক কি আজকে মানুষজন কম কি রাস্তায়?
আজকে মানুষজন বেশি দেখা যায়, একটু বেশি দেখা।
একটু বেশি দেখা যায়। সকালের দিকে কেমন ছিল?
সকালের দিকে তো ঠান্ডা শীত,
ব্যবহার করবেন।
অনেক শীত।
কষ্ট হচ্ছে না কাজ করতে?
এখন কষ্ট হলো করা লাগবে বাবা, পেটের দায়ে কিছু করার নাই, করা লাগবে।
সকালে কয়টায় বের হইছেন?
আমি এই 8টায় বেরিয়েছি
এই সময় আকাশের মানে পরিবেশের অবস্থা কিরকম ছিল?
একেবারেই। হ্যাঁ, আকাশ মেঘলা, মানে কুয়াশা, কুয়াশায় ভরা।
ঠিক আছে। আসলে যেমনটা জানাচ্ছিলেন উনি কিন্তু তার সকালবেলায় যখন উনি বের হয়েছেন তখন কিন্তু বাসা থেকে বেরোয়ার পর তীব্র শীতের কারণে কিন্তু সকাল থেকে তেমন কোনো ভাড়া পাননি। তারপর আবার বেলা বাড়ার সাথে সাথে কিছুটা ভাড়া পেয়েছেন, এমনটাই জানাচ্ছিলেন। কাকা, শীত কিরকম?
শীত অনেক,
আপনার শীতের কাপড় কই?
শীতে কাপড় রাখছি,
শীত অনেক, শীতের কাপড় ছাড়া চললে তো কষ্ট হবে আপনার।
কষ্ট তো হইতাছে কাপড়
তো শীতের কাপড়টা পরেন। এরকম শীত কত বছর যাবত ঢাকাতে দেখেন না?
না, অনেক দিন ধরে দেখি
সকাল থেকে ভাড়া পাইছেন?
পাইছি খুব কম।
আচ্ছা দর্শক, যেমনটা জানাচ্ছিলেন সকাল থেকে কিন্তু তীব্র শীতের কারণে ভাড়া কম পেয়েছেন, এমনটাই কিন্তু বললেন। এই শীতে মানুষজনের যেই জনদুর্ভোগ বেড়েছে, সেই জনদুর্ভোগের মাঝেই কিন্তু কষ্টে সময় কাটাতে হচ্ছে এই সাধারণ মানুষদেরকে। আমরা একটু আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই বছর শীত কিরকম পড়েছে আর ঢাকার চিত্রটা যদি বলেন।
এই বছর শীত অনেক বেশি পড়েছে এবং শীতের কারণে মানুষ একবারে দলে মতো যেরকম হয়ে যায় এরকমই মনে হইতেছে। কিন্তু গ্রামে আরো বেশি শীত, ঢাকায় তো শীত ওরকম পড়ে নাই, কিন্তু শীত আসলে অনেকই পড়ছে, বোঝা যায় না। কিন্তু আসলে ঢাকার মানুষ যেরকম ভাবে চলাফেরা করে, চলাচলের মধ্যে থাকে, এই জন্য বোঝা যায় না যে আসলে শীতটা কিরকম পড়ছে, কিন্তু অনেক শীত আছে।
আচ্ছা, যেমনটা জানাচ্ছিলেন উনি, ঢাকায় মানুষজন যেভাবে চলাফেরা করে, আসলে এখানে জীবনের তাগিদে জীবন ছুটে চলছে, সেই জন্য শীতকেও উপেক্ষা করে মানুষ তার স্বাভাবিক জীবনে, স্বাভাবিক কর্মক্ষেত্রে ছুটে চলে। এই জন্য এতটা শীত থাকলেও শীতকে উপেক্ষা করেই ছুটে চলছে জীবন, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন একজন। আপনাদেরকে যদি আবারও জানিয়ে রাখি, রাজধানী শহরে কিন্তু আজ শনিবার সকাল থেকে তাপমাত্রা নেমে এসেছিল 12.7 ডিগ্রি সেলসিয়াসে। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এখন তাপমাত্রা বাড়ছে। বর্তমানে তাপমাত্রা প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস, সূর্যেরও দেখা মিলেছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি ঢাকার কাকরাইল থেকে জানাচ্ছিলাম Bangladesh Pratidin এর ফেসবুক পেজ থেকে। আমাদের সাথে আপনারা যুক্ত থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।